যুগের এক নারী। আমি আরেকটা কথা বলি, মুসলমানদের সন্তান শুধু ছেলে সন্তান এটম বোম নয়, মাঝে মধ্যে নারীরাও এটম বোম হয়। কথা ঠিক নেবে ঠিক? মনে আছে আপনাদের ইন্ডিয়ার মুস্কানের কথা? এক তাকবীরে গোটা পৃথিবী থরথর করে উঠেছিল। কথা ঠিক না ঠিক? ইসলামের জন্য ত্যাগী অনেক নারী আছে যাদের নাম শুনলে বেঈমানরা পর্যন্ত ভয় পায়। তার মধ্যে একজন ছিল ফেরাউনের ঘরে আসিয়া, আরেকজন হচ্ছে আমাদের মুহাম্মাদের আদর্শে সর্বপ্রথম মুসলমানদের মধ্যে শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা ঠিক না ঠিক? আবু জাহাল শুধু মুহাম্মদকে কষ্ট দিয়ে ক্ষান্ত হয় নাই। সমাজের মধ্যে একটা বিচার দেখবেন, যারা নারীদের গায়ে হাত তুলে তাদেরকে মানুষ বাঁকা দৃষ্টিতে দেখে। এই আবু জাহাল ইসলামের সর্বপ্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিলে তিলে আঘাত করে কি করেছিল জানেন? ইসলামের জন্য বুক টান করে দাঁড়িয়েছিল। তবে একটা কথা মনে রাখবেন, ইসলামের জন্য যারা বুক টান করে দাঁড়ায় স্বাভাবিকভাবে ক্ষতি হলো তার মাধ্যমে ইসলামের অনেক উপকার হয়। কথা ঠিক না বেঠিক? প্রমাণ করে দিচ্ছি, খেয়াল করেন। এই আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কুরাইশদের বংশের জাতীয় শত্রুদের মাধ্যমে ওর পুরা ফ্যামিলিটাকে, ওনার সম্পূর্ণ ফ্যামিলিটাকে বালুর উত্তপ্ত রোদের মধ্যে দাঁড় করায় রাখতো। নাউজুবিল্লাহ বলে। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তপ্ত রোদের মধ্যে দাঁড় করায় রাখতো, এভাবে শাস্তি দিতেন। ক্ষান্ত হয় নাই। আবু জাহাল যখন দেখলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমানের পাওয়ার শুধু বাড়তে আছে বাড়তে আছে, সুমাইয়াকে বাধা দেওয়ার জন্য নিজে গিয়ে সামনে দাঁড়ালো, পরিষ্কার বলল, মুহাম্মদের ধর্ম ছাড়। নাউজুবিল্লাহ বলে। মুহাম্মদের ধর্ম ছাড়, কালেমার আওয়াজ ছেড়ে দে। আল্লাহর এই বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কণ্ঠ ছেড়ে আওয়াজ দিয়ে বলেছিল, এই দেহ যেই আল্লাহ সৃষ্টি করেছে সেই আল্লাহকে ছাড়া অন্য কারোর শক্তিতে আমি বিশ্বাস করি না। তিনি বলেছিলেন, আল্লাহ এক অদ্বিতীয়, মুহাম্মদ আমার নবী, তোমরা যতই আমাকে রৌদ্রের মধ্যে ঝুলায় রাখো আর শোয়ায় রাখো, আমি সুমাইয়াকে তোমরা নত করতে পারবে না। সর্বশেষ আবু জাহাল তাকে গাল করতে পারে নাই, আঘাত করেছে। আঘাত করতে করতে ক্ষান্ত হয় নাই। আল্লাহর নবীর এই সাহাবা, আল্লাহর নবীর এই মহিলা সাহাবী সর্বশেষ ওকে হত্যা করার জন্য আবু জাহাল বর্ষা নিক্ষেপ করলো। বর্ষাটা সাধারণ কোন জায়গায় লাগে নাই। উম্মতে মুসলিমার রাহবার, মেয়েদের কন্যাদের স্মরণীয় একটা ইতিহাস মনে রাখা দরকার। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার লজ্জাস্থানের মধ্যে বর্ষার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে ইসলামের জন্য জীবন দিয়েছে, তবুও এক পাও ইসলাম থেকে তার পিছপা যায় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, কথাটা পরিষ্কার।